হারবাং একটি ঐতিহাসিক স্থান, যার নাম ঘিরে প্রচলিত আছে নানা গল্প ও জনশ্রুতি। ইতিহাসে তিনটি মত পাওয়া যায়। বহু শতাব্দী আগে গৌতম বুদ্ধের এক অনুচর ভেইয়ানি এই অঞ্চলে এসে জঙ্গল কেটে বসতি স্থাপন করেন। তখন এই এলাকার নাম হয় ভেইয়াইয়া কাটা। সময়ের সাথে সাথে নামটি পরিবর্তিত হয়ে আজকের হারবাং হয়ে ওঠে। আরও একটি মত আছে, হারবাং ছড়া ছিল গভীর, সমুদ্রের জোয়ারে প্লাবিত হতো নুনাছড়ি, সেখান থেকেও এ নামের উৎস হতে পারে। আবার কেউ কেউ মনে করেন একসময় এ ছিল পর্তুগিজ জলদস্যুদের ঘাঁটি। তাদের নেতা ছিল হারমাদ। তিনি এখান থেকে সব দুর্ধর্ষ অভিযান পরিচালনা করতেন, বানিয়েছিলেন সম্পদের পাহাড়। এর নাম থেকে এসেছে হারবাং। যে মতই ধরা হোক না কেন, হারবাং শুধু একটি স্থান নয়, এটি ইতিহাস, কল্পকথা এবং ঐতিহ্যের মিলনস্থল, যা আজও মানুষের আগ্রহ ও কৌতূহল জাগিয়ে রাখে।
আমার ভিডিওটি ভালো লাগলে নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করুন।